এটা আমাদের নয় কিলোমিটার ছয়শো মিটার।
হ্যাঁ।
এখানে আমাদের জটেশ্বর রোড থেকে একদম আমাদের কমলনগর ভায়া গোকুলনগর বালাসুন্দর হয়ে ধূপগুড়ি ফালাকাটা থার্টি ওয়ান এনএস এর তপসিতলার মোড়ে ঠেকছে।
হ্যাঁ।
এটা আমাদের সত্যিকারে আনন্দের খবর যে অনেকদিন পর হলেও যে রাস্তাটা একদম ভালোভাবে নয় কোটি টাকার উপরে ব্যয়ে এই রাস্তাটা হচ্ছে, আজকে তার শুরুয়াত হয়ে গেল। আগামী কাল থেকে এই কাজটা চলতে থাকবে এবং আমরা অত্র এলাকার মানুষকে এই আবেদনটা রাখছি যে বিশেষ করে এই জটেশ্বর বাজারে যে আছে যে সাড়ে পাঁচ মিটার চওড়া রাস্তাটা হচ্ছে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আর বিশেষ করে আমাদের ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি গ্রামাঞ্চলের মানুষের জন্য যেভাবে রাস্তা পথশ্রীর মাধ্যমে উন্নয়ন করে দিচ্ছেন এবং আগামী দিনে আরও ভালো কিছু হবে। এবং আমাদের এখানে একটা রাস্তা কয়েকদিন আগে আমাদের জটেশ্বর থেকে পাঁচ মাইল নওগাঁ অঞ্চলে, সেটাও সাত কিলোমিটার মতো রাস্তা উদ্বোধন কয়েকদিন আগে হয়ে গেছে। এভাবে আমাদের ফালাকাটার উন্নয়ন ধারাবাহিকতা চলতেই আছে। আশা করি আগামী দিনে আরও ভালো কিছু কাজ হবে ফালাকাটার মধ্যে। আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এইভাবে আমাদের গ্রাম অঞ্চলের মানুষের জন্য যেভাবে অনেক টাকা ব্যয়ে, কোটি কোটি টাকা ব্যয়ে এবং রাস্তা হচ্ছে, এটা ভালো দিক। আমরা সবাই আমরা কৃতজ্ঞ এবং আমরা ধন্যবাদ জানাই এবং অত্র এলাকার মানুষকে আমরা আবেদন রাখছি যে রাস্তা করার সময় যে এজেন্সি করছেন তাকে যাতে সবাই মিলে সহযোগিতা করে।